এই গ্রুপে যারা আছেন বা যারা অনলাইনে সেল করছেন, প্রত্যেকেরই কিন্তু ফেসবুক বুস্টিং কখনো না কখনো করতে হয়েছে। আজকে আমি ফেসবুক বুস্টিং এর ব্যাপারে দুই তিনটা কনসেপ্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমরা এত বছরে লস করে ভুল করে যা শিখেছি সেটা যদি আমরা আপনাদেরকে শিখিয়ে দিতে পারি, তাহলে হয়তো আপনাদের আর সেই টাকাটা লস করতে হবে না। ফেসবুক বুস্টিং এ প্রথম যে ভুলটা ম্যাক্সিমাম নতুন সেলাররা করে থাকেন তা হচ্ছে, এরপর থেকে আপনি সেলস ক্যাম্পেইন চালালে আপনার রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা আরওআই যেটাকে আমরা বলি, সেটা অনেক বেটার আসবে। আপনারা অনেক জায়গায় এই টার্মটা শুনেছেন, সেলস ফানেল। তো অনেকেই হয়তো বোঝেন, অনেকেই বোঝেন না যে সেলস ফানেল জিনিসটা কি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Checkbox থেকে মাশফিক, আবার চলে আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। বন্ধুরা, আজকে আমি ফেসবুক বুস্টিং নিয়ে কিছু কথা বলতে চাই। এই গ্রুপে যারা আছেন বা যারা অনলাইনে সেল করছেন, প্রত্যেকেরই কিন্তু ফেসবুক বুস্টিং কখনো না কখনো করতে হয়েছে, বা যাদের করতে হয়নি এখনো তারাও আসলে করতে চাইছেন। কারণ ফেসবুকে যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার টার্গেট অডিয়েন্সকে আইডেন্টিফাই করে তার সামনে আপনার প্রোডাক্টটা প্লেস করতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনার সেলস জেনারেট শুরু হবে না। এবং এই সেলস জেনারেট করার প্রসেসটা আসলে ফেসবুক বুস্টিং বা অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে করা হয়ে থাকে। যারা রেগুলার ফেসবুকে বুস্টিং করেন তারা হয়তো জানেন যে দিনকে দিন এই ফেসবুক বুস্টিং এর খরচটা কত বেশি বেড়ে যাচ্ছে। সো আজকে আমি ফেসবুক বুস্টিং এর ব্যাপারে দুই তিনটা কনসেপ্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে জিনিসগুলো যদি আপনারা মাথায় রেখে বুস্টিং দেন, অথবা যদি থার্ড পার্টি কোনো এজেন্সিকে দিয়েও অ্যাড রান করানো থাকে, তাদের সাথেও যদি এই ব্যাপারগুলো শেয়ার করে অ্যাডটা রান করেন বা তারা এই কাজগুলো করছে কিনা সেটা মাথায় রাখেন, তাহলে দেখবেন যে আপনাদের হয়তো বুস্টিং এর রেজাল্টটা আগের থেকে অনেক ইমপ্রুভ করবে। সো আশা করছি আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। আমরা চাই যাতে করে যারাই ফেসবুক বুস্টিং করছেন, আমি জানি যে খুবই কষ্টার্জিত অর্থ দিয়ে আপনারা ফেসবুকের মার্কেটিংগুলো করেন। সো আমরাও অনেক টাকা লস করেছি, অনেক ভুল বুস্টিং করে ভুল মার্কেটিং ক্যাম্পেইন চালিয়ে কোনো রেজাল্ট আসেনি। সো যাই হোক, এটাকে লস বলবো না, ইনভেস্টমেন্ট বলবো, কারণ এখান থেকে অবশ্যই আমাদের কিছু শিক্ষা আছে। আমরা এত বছরে লস করে ভুল করে যা শিখেছি সেটা যদি আমরা আপনাদেরকে শিখিয়ে দিতে পারি, তাহলে হয়তো আপনাদের আর সেই টাকাটা লস করতে হবে না। এটাই আমাদের সার্থকতা। সো চলুন আমরা আজকে ফেসবুক বুস্টিং এর কিছু মিসকনসেপশন এবং কিছু ভুল নিয়ে আলাপ করি। সো বন্ধুরা, ফেসবুক বুস্টিং এ প্রথম যে ভুলটা ম্যাক্সিমাম নতুন সেলাররা করে থাকেন তা হচ্ছে প্রথম দিন থেকেই সেলসের জন্য ক্যাম্পেইন চালানো। এর অর্থ হচ্ছে আপনি প্রথম যেদিন থেকে বুস্টিং শুরু করছেন সেদিন থেকেই আপনি সেলস এক্সপেক্ট করছেন। অর্থাৎ আপনি চাইছেন যে আপনার প্রথম ক্যাম্পেইন থেকেই যেন আপনার সেলস শুরু হয়। এই জিনিসটা একটা রং মাইন্ডসেট। এই মাইন্ডসেটটা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার এক্সপেক্টেড রেজাল্ট কখনোই আসবে না। এবং যদি শর্ট টার্মে আপনি কিছু রেজাল্ট হয়তো পেয়েও থাকেন, আপনি দেখবেন যে লং টার্মে এই রেজাল্টটা আসলে কন্টিনিউ হবে না, এবং তখন আপনার মোটিভেশন হারিয়ে যাবে, আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। তখনই এরকম কথা আসলে আপনাকে বলতে শোনা যাবে যে টার্গেটিংটা চেঞ্জ করা দরকার, অথবা বোধহয় বুস্টিং এর এজেন্সিটা চেঞ্জ করা দরকার।
এভাবে আপনি হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় ধাক্কা খেতে থাকবেন, কিন্তু আসলে আপনার যে শ্রমটা, কষ্টটা এবং আপনার যে অর্থটা আপনি ইনভেস্ট করছেন, এটা কিন্তু প্রপারলি ইউটিলাইজ হবে না। এই ভুলটা কেন হয় এটা আমি বুঝিয়ে বলছি। দেখুন, ফেসবুকে অডিয়েন্স দুই রকম হয়, cold audience, warm audience. Cold audience হচ্ছে যেই অডিয়েন্স আপনার পেজ বা আপনার ব্র্যান্ড সম্পর্কে এখনো জানে না, অর্থাৎ এই অডিয়েন্সের সামনে এখনো পর্যন্ত আপনার কোনো ধরনের পোস্ট বা কোনো ধরনের অ্যাড বা কোনো ধরনের প্রোডাক্ট আপনার পেজ থেকে তার নিউজ ফিডে কখনো আসেনি। অপরদিকে ওয়ার্ম অডিয়েন্স হচ্ছে যে আপনার পেজটা আগে দেখেছে অথবা আপনার পেজের কোনো পোস্টের সাথে আগে এঙ্গেজ করেছে। তার মানে খুব সহজ কথায় কোল্ড অডিয়েন্স হচ্ছে যে আপনাকে চেনে না, ওয়ার্ম অডিয়েন্স হচ্ছে যে আপনাকে চেনে। যখন আপনি কোনো অ্যাড রান করবেন, আপনার পেজ থেকে প্রোডাক্ট পারচেস করার প্রবাবিলিটি কার বেশি, যে আপনাকে চেনে নাকি যে আপনাকে চেনে না? যদি এই প্রশ্নটা নিজেকে করেন, সহজেই উত্তরটা পেয়ে যাবেন যে আপনাকে যে অলরেডি চেনে তারই কিন্তু আপনার থেকে পারচেস করার প্রবাবিলিটি বেশি। যখনই আপনি কোনো প্রোডাক্ট নিয়ে অ্যাড রান করতে চাইছেন, আপনার যারা ওয়ার্ম অডিয়েন্স থাকবে তারা আপনার শপ থেকে কেনার সম্ভাবনা অবশ্যই অনেক বেশি থাকবে আপনার কোল্ড অডিয়েন্সের থেকে। সো এই ব্যাপারটা যখন আমরা বুঝে গেলাম, তখন কিন্তু আমাদের বুস্টিং এ যে মাইন্ডসেটটা আগে ছিল যে আমার ডে ওয়ান থেকে সেলস আসা শুরু করতে হবে, এখন কিন্তু আপনি দেখবেন যে সেটা আসলে রাইট মাইন্ডসেট নয়। কারণ আপনি ডে ওয়ান থেকেই যদি সেলস চান, ডে ওয়ানে আপনার অ্যাডটা যে দেখছে সে তো আপনার cold audience. So cold audience থেকে কিন্তু আমার অর্ডার পাওয়ার সম্ভাবনা কম। তার মানে কি? মানে এটা নয় যে কোল্ড অডিয়েন্স আপনাকে অর্ডার দেবে না। যদি একশো জন ওয়ার্ম অডিয়েন্সের মধ্যে থেকে দশ জন বা বিশ জন কিনে, একশো জন কোল্ড অডিয়েন্সের মধ্যে থেকে হয়তো একজন বা দুইজন কিনবে, কিন্তু এই দুইজন অডিয়েন্সকে অ্যাড দেখানোর জন্য আপনার যে খরচ হচ্ছে তা কিন্তু সেম। তাহলে আপনি অ্যাডটা কাকে দেখাবেন? আপনার যদি ফেসবুকের অ্যাডের বাজেটটাকে প্রপারলি ইউটিলাইজ করতে হয় এবং আপনার অল্প বাজেটে ম্যাক্সিমাম সেলস জেনারেট করতে হয়, তাহলে কিন্তু আপনার কোল্ড অডিয়েন্সকে বাদ দিয়ে ওয়ার্ম অডিয়েন্সকে আপনার অ্যাডটা দেখাতে হবে। সো এটাই হচ্ছে ওয়ে যেটা ডিজিটাল মার্কেটাররা ইউজ করেন তাদের অ্যাডের বাজেটটাকে প্রপারলি অপটিমাইজ করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে ওয়ার্ম অডিয়েন্স আসলে কোথা থেকে পাবেন? ওয়ার্ম অডিয়েন্স পাওয়ার একমাত্র ওয়ে হচ্ছে অ্যাড ক্যাম্পেইন চালানো, এবং সেটা সেলসের জন্য নয়, অডিয়েন্সকে ওয়ার্ম আপ করার জন্য। আপনার প্রথমে বাজেট অ্যালোকেট করতে হবে একটা ওয়ার্ম অডিয়েন্স জেনারেট করার জন্য, যেখান থেকে হয়তো আপনার কোনো সেলস নাও আসতে পারে, কিন্তু একটা অডিয়েন্স বেজ আগে আপনাকে তৈরি করতে হবে। সেকেন্ড আপনার যে ক্যাম্পেইন থাকবে সেই ক্যাম্পেইনে আপনি যদি ওয়ার্ম অডিয়েন্সকে টার্গেট করে ক্যাম্পেইনটা করেন, তখন আপনি দেখবেন যে আপনার ডলার প্রতি সেলসের যে রেশিও সেটা কোল্ড অডিয়েন্সের থেকে অনেক বেটার হবে। তার মানে আপনি ওয়ার্ম অডিয়েন্স তৈরি করার জন্য যে ইনভেস্টমেন্টটা করলেন সেটা থেকে কিন্তু আপনি হয়তো কোনো সেল নাও পেতে পারেন, কিন্তু এই যে অডিয়েন্সটা তৈরি হয়ে গেল, এই অডিয়েন্স তৈরি হওয়ার ফলে এরপর থেকে আপনি সেলস ক্যাম্পেইন চালালে আপনার রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা আরওআই যেটাকে আমরা বলি সেটা অনেক বেটার আসবে। সো এই জিনিসটা বুঝে যদি আপনি বুস্টিং করেন তাহলে আপনি দেখবেন যে আপনার বুস্টিং আগের থেকে অনেক ইমপ্রুভ করবে। এখন এই যে ব্যাপারটা আমি মাত্র শেয়ার করলাম, এই জিনিসটাকেই বলে রিটার্গেটিং, এবং এই জিনিসটার উপর বেস করেই ফেসবুকে সেলস ফানেল তৈরি হয়। আপনারা অনেক জায়গায় এই টার্মটা শুনেছেন, সেলস ফানেল। তো অনেকেই হয়তো বোঝেন, অনেকেই বোঝেন না যে সেলস ফানেল জিনিসটা কি। সেলস ফানেল জটিল কিছুই না, মূলত এটার মানে হচ্ছে কোল্ড অডিয়েন্সকে ধাপে ধাপে আপনার ওয়ার্ম আপ করে নিজের কাস্টমারে পরিণত করা। সো এটা আমি যেহেতু খুব সহজ কথা বলে ফেললাম, তার মানে এটা নয় যে আপনার জাস্ট দুইটা স্টেপে ক্যাম্পেইন চালালেই হবে। প্রথমে একটা ক্যাম্পেইন চালিয়ে অডিয়েন্সকে ওয়ার্ম আপ করলেন, তারপর একটা ক্যাম্পেইন চালিয়ে তাদের কাছে সেল করলেন। জিনিসটা শুনতে এমন শোনা গেল, এত সহজে কিন্তু আসলে হয় না। এই যে অডিয়েন্সকে আপনি ওয়ার্ম আপ করছেন, এই ওয়ার্ম আপের মধ্যে আবার নানান রকমের স্টেপ আছে। আপনি যদি রেগুলার কাজ শুরু করেন তাহলে আপনি দেখতে পারবেন যে কিভাবে করে এই ওয়ার্ম অডিয়েন্সটা আরো প্রপারলি বিল্ড করা যায়, এদেরকে এনগেজ রাখা যায় এবং এদেরকে কোনো একটা অফার দিলে কত সহজে আসলে অফারটা সেলসে কনভার্ট হয়ে যায়, যে জিনিসটা কোল্ড অডিয়েন্সের ক্ষেত্রে কখনো হবে না। তো এই জিনিসটা বুঝে যদি আপনারা বুস্টিং করেন তাহলে দেখবেন যে বুস্টিং খুব ভালো হচ্ছে। আজকে আমি যে টপিকটা নিয়ে আলাপ করলাম, এটা নিয়ে যদি আপনারা ইউটিউবে আরেকটু সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে অনেক ফ্রি কন্টেন্ট আছে যেখান থেকে আপনারা হয়তো আরো ডিটেইলে শিখতে পারবেন। সো আমি বলবো যে শেখার কোনো বিকল্প নেই এবং কাজ করারও কোনো বিকল্প নেই। সো একই সাথে শিখতে থাকুন এবং শিখে সেটাকে কাজে অ্যাপ্লাই করতে থাকুন। আপনি যখন এভাবে আস্তে আস্তে শেখা শুরু করবেন এবং শিখে সেটাকে আপনি অ্যাপ্লাই করা শুরু করবেন, দেখবেন ধীরে ধীরে আপনার পেজটা গ্রো করা শুরু করেছে। একদিনে হবে না, সময় লাগবে, কিন্তু অবশ্যই হবে। সুতরাং সবাই চেষ্টা করবেন। সবার জন্য শুভকামনা রইল। Thank you.